কিভাবে রাগ কমাতে হয় আল্লাহ রসুলাম এটাও শিখাই দিছে কিভাবে রাগ থামাবো যেহেতু মোত্তাকিনদের দুই নম্বর বৈশিষ্ট্য বল কেউ মিনাল গাইজ আল্লাহ রসুল শিখাই দিলেন মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা পারা যাবে দুই সাহাবি বিশ্ব নবীর সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাহাবি রেগেমেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্বনবী দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনবী বললেন ইন্নি আলামু ক্যালিমাচান আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে নিমিশেই ঠান্ডা বানাইয়া দিবে কে পইসাবি বললে আর রেসূল আল্লাহ কি সেই বাক্য আমার শিখাইয়া দেন বিশ্ব বললেন পড়ো অং দো বিল্লা হি মিনা সেই ত আবার পড়েন দো বিল্লা হি মিনা সেই ত নি রুড়া জিম সুহান আল্লাহ রাগ আদিস ওই সাহাবি যদি এই বাক্যটা পরে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আহুদু বিল্লাহি মেনার সাইতানের রজিম বিতাড়িত সাইতানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্ব নয় বললেন ঈদা গাদিবা হাদুকুম্ফানিয়াস কুদ তোমাদের যখন প্রচণ্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গড় করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গড় করতে থাকে আর কি যেন বলতে থাকে যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাজ শুরু করে দেয় আছে না নাই না আর সুকুত ইদা গদি বা হাদুকুম ফালিয়াসকুত আল্লাহ রসুল ইসলাম বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ কিপ সাইলেন্ট কিপ খোয়াই রিলাক্স খুল পারবেন তাহলে প্রথম টিপস কি পড়তে হবে হ্যাঁ বাইরে নামক দিয়া ক্বানাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম এটা হলো এক নাম্বার টিপস দুই নাম্বার টিপস اذا غضب احدكم فليسكت মাশাআল্লাহ চুপ থাকতে হবে বেশি রাগ চলে আসলে কি করতে হবে চুপ থাকতে হবে তিন নাম্বার টিপস লোয়ার ইওর অ্যাকশন আপনার অ্যাকশনকে কমায় দিন কিন্তু আমরা ওই সময় মারি ডাইরেক্ট অ্যাকশন রাগের সময় আমরা কি করি আল্লাহ রসুল বললেন লোয়ার মিনিমাইজ ইউর অ্যাকশন কি বললেন আল্লাহর রসুল অ্যাকশন কমাও কার্যক্রম কমায় দাও ইদা গদিবা সাধু কুমক ইমফালিয়া জিলিস দাঁড়ান অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে যেন বসে পড়ে ইন্দিদা হাবা আন হল গদাবু ও ইল্লাহ ফালিয়াত্ব যে কেউ যদি দাঁড়ান অবস্থায় রেগে যায় সে যেন বসে পড়ে বসে থাকার পরেও যদি তার রাগ কমতে না চায় সে যেন শুয়ে পড়ে তাহলে দারুণ অবস্থায় রাগ আসলে কি করবেন বসা অবস্থায় রাগ আসলে শো অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমায় যাবেন রাগ আসবে আর সুবহানাল্লাহ কইবেন না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ পড়া কয়টা গেল

ইন্নাল গযাব মিনাশ শাইতান নিশ্চয়ই রাগ আসে শয়তান থেকে ওয়া ইন্নাশ শাইতানা খুলিকা মিনান নার শয়তান তৈরি আগুন থেকে ওয়া ইন্নাল মাআতু ওয়া ইন্নান নারাতু তুফাউ বিল মা আগুন নিভানো হয় পানি দিয়ে ফাইদা গযিবা হাদুকুম ফালিয়া তাওয়দ্দা তাই কার যখন রাগ খুব বেড়ে যায় সে যেন ঠান্ডা পানি দিয়ে ওযু করে কি সুন্দর টিপস কি সুন্দর ফিলোসফার আল্লাহ রসুলাম কত বড় দার্শনিক ছিলেন তিনি আল গাদাবু মিনার কথার সিকুয়েন্স দেখেন ওজন দেখেন আল গাদাবু মিনার রাগ আসে শয়তানের থেকে রাগ এনে দেখে শয়তান ও শয়তান ও হলি কামিনার নার শয়তান তৈরি কি থেকে আগুন থেকে ও নার ও মা আগুন নিবাই কি দিয়ে ফাইদা গাদিবা হাদুকুম ফালিয়া তাই তোমাদের কেউ যখন রেগে যায় সে যেন পানি দিয়ে উজু করে নেয় পারবেন উজু করে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানি মাথায় দিবেন চোখে ঝাপটা পানির ঝাপটা দিবেন আপনার রাগকে ঠান্ডা করে দিবে কে তাহলে আওয়াজ করে বলেন রাগ কমানোর এক নম্বর ফর্মুলা কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম দুই নাম্বার চুপ থাকা তিন নাম্বার বসে পড়া শুয়ে পড়া চার নাম্বার ওযু করা চার নাম্বার এই চারটা পদ্ধতিতে আপনি রাগ কমাতে চাইলে আপনার রাগ কমাই দিবে কে প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন